বন্ধুরা, জানেন কি সাইবার আক্রমণ Iran ও Israel সংঘাতে এক নতুন মাত্রা সৃষ্টি করেছে? কিন্তু কিভাবে? আজকের এই বিশেষ পর্বে আমরা ডুব দিব সেই ডিজিটাল যুদ্ধক্ষেত্রে, যেখানে তথ্য এবং কোডই সবচেয়ে শক্তিশালী অস্ত্র। Brain Hacks BD-তে আবারও আপনাদের স্বাগতম। গত পর্বে আমরা Iran ও Israel বিরোধের ঐতিহাসিক সূচনা দেখেছিলাম, কিন্তু এই সংঘাত কেবল সম্মুখ যুদ্ধেই সীমাবদ্ধ নয়। আধুনিক বিশ্বে যুদ্ধের কৌশল নিয়েছে এক নতুন রূপ, যেখানে অদৃশ্য অস্ত্রের মাধ্যমেও আঘাত হানা যায়। তাহলে চলুন নিজেকে যাচাই করুন Brain Hacks BD এর Iran ও Israel যুদ্ধ কুইজের দ্বিতীয় পর্বে। Iran ও Israel এর মধ্যে সাইবার যুদ্ধ কখন থেকে তীব্র রূপ নেয়? দুই হাজারের দশক, দুই হাজার দশের দশক, নাকি দুই হাজার বিশের দশক? সঠিক উত্তরটি হচ্ছে দুই হাজার দশের দশক। Israel কোন সাইবার হামলার জন্য Iran কে দায়ী করে? বিদ্যুৎ গ্রিড হ্যাক, জল সরবরাহ ব্যবস্থায় হামলা, নাকি ব্যাংক নেটওয়ার্কে হামলা? সঠিক উত্তরটি হচ্ছে জল সরবরাহ ব্যবস্থায় হামলা। Iran কোন সাইবার হামলার জন্য Israel কে দায়ী করে? পেট্রোকেমিক্যাল কমপ্লেক্সে হামলা, বিদ্যুৎ কেন্দ্রে হামলা, নাকি পরিবহন ব্যবস্থাপনায় হামলা? সঠিক উত্তরটি হচ্ছে পেট্রোকেমিক্যাল কমপ্লেক্সে হামলা। Stuxnet কি? Iran এর পারমাণবিক কর্মসূচির বিরুদ্ধে একটি সাইবার অস্ত্র, Israel এর পারমাণবিক কর্মসূচির বিরুদ্ধে একটি সাইবার অস্ত্র, নাকি Iran এর ইন্টারনেট সরবরাহকারী? সঠিক উত্তরটি হচ্ছে Iran এর পারমাণবিক কর্মসূচির বিরুদ্ধে একটি সাইবার অস্ত্র। Stuxnet সাইবার হামলার পেছনে কোন দেশ বা দেশগুলোর হাত ছিল বলে মনে করা হয়? রাশিয়া, চীন, যুক্তরাষ্ট্র ও Israel. সঠিক উত্তরটি হচ্ছে যুক্তরাষ্ট্র ও Israel. Stuxnet হামলার উদ্দেশ্য কি ছিল? Iran এর আর্থিক ব্যবস্থাকে ব্যাহত করা, Iran এর পারমাণবিক ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রক্রিয়াকে ধীর করা, নাকি Iran এর সামরিক যোগাযোগ ব্যবস্থাকে অচল করা?
সঠিক উত্তরটি হচ্ছে Iran এর পারমাণবিক ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রক্রিয়াকে ধীর করা। Iran তার সাইবার সক্ষমতা বাড়ানোর জন্য কোন দেশের সহযোগিতা গ্রহণ করেছে? উত্তর কোরিয়া, রাশিয়া নাকি ভেনিজুয়েলা? সঠিক উত্তরটি হচ্ছে রাশিয়া। Israel কোন ধরনের সাইবার প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে? অফেন্সিভ সাইবার, ডিফেন্সিভ সাইবার নাকি উভয়ই? সঠিক উত্তরটি হচ্ছে উভয়ই। Iran Israel এর বিরুদ্ধে কোন ধরনের সাইবার আক্রমণ চালায়? ডেটা চুরি, ডিনাইল অফ সার্ভিস আক্রমণ নাকি উভয়ই? উভয়ই। Israel Iran এর কোন ধরনের অবকাঠামোকে লক্ষ্য করে সাইবার হামলা চালায়? সামরিক, পারমাণবিক নাকি উভয়ই? সঠিক উত্তরটি হচ্ছে উভয়ই। দারুণ শুরু। প্রথম অংশে আমরা জানলাম Stuxnet এর মতো বিধ্বংসী সাইবার অস্ত্র থেকে শুরু করে জল সরবরাহ ব্যবস্থায় হামলা। কিন্তু এই আক্রমণগুলো আসলে কাদের নির্দেশনায় পরিচালিত হয় আর এর পিছনে আসল উদ্দেশ্য কি? পরবর্তী দশটি প্রশ্ন আপনাকে এই গোপন যুদ্ধের আরও গভীরে নিয়ে যাবে। তৈরি থাকুন নতুন সব তথ্যের জন্য। Israel এর unit eight two zero zero কি কাজ করে? সামরিক গোয়েন্দা তথ্য সংগ্রহ, সাইবার আক্রমণ পরিচালনা নাকি সাইবার প্রতিরক্ষা গবেষণা? সাইবার আক্রমণ পরিচালনা। Iran কোন সরকারি সাইবার ইউনিট দ্বারা তার সাইবার যুদ্ধ পরিচালনা করে? ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস, Iran এর প্রতিরক্ষা মন্ত্রণালয় নাকি Iran এর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়? Islamic revolutionary guard corps. কোন সাইবার আক্রমণকে Stuxnet এর প্রতিশোধ হিসেবে দেখা হয়? শ্যামন, ডার্ক হাইট নাকি পেস্টি?
শ্যামন। Iran Israel এর কোন ধরনের প্রতিষ্ঠানকে সাইবার আক্রমণের লক্ষ্যবস্তু করে? বেসরকারি সংস্থা, সরকারি ওয়েবসাইট নাকি উভয়ই? উভয়ই। Israel Iran কে কোন ধরনের সাইবার হামলার জন্য অভিযুক্ত করে? র্যানসমওয়্যার, ফিশিং নাকি ডেটা ওয়াইপিং? সঠিক উত্তর ডেটা ওয়াইপিং। সাইবার আক্রমণের মাধ্যমে Iran Israel কে কি বার্তা দিতে চায়? তার সক্ষমতা প্রদর্শন, উত্তেজনা বাড়ানো নাকি আলোচনার প্রস্তাব? সঠিক উত্তরটি হচ্ছে তার সক্ষমতা প্রদর্শন। Israel সাইবার আক্রমণের মাধ্যমে Iran কে কি বার্তা দিতে চায়? পারমাণবিক কর্মসূচি বন্ধের জন্য চাপ, সামরিক সক্ষমতা প্রদর্শন নাকি কূটনৈতিক সমাধানের প্রস্তাব? পারমাণবিক কর্মসূচি বন্ধের জন্য চাপ। সাইবার যুদ্ধ কেন Iran ও Israel এর মধ্যে সরাসরি সংঘাত এড়াতে সাহায্য করে? কম ব্যয়বহুল, গোপনীয়তা বজায় থাকে নাকি উভয়ই? সঠিক উত্তরটি হচ্ছে উভয়ই। Israel কেন সাইবার হামলাকে Iran এর বিরুদ্ধে একটি কার্যকর অস্ত্র মনে করে? শারীরিক ক্ষয়ক্ষতি কম, শত্রুর ক্ষমতা হ্রাস নাকি উভয়ই? উভয়ই। কোন সাইবার আক্রমণটি Israel এর জন্য একটি ওয়েক আপ কল ছিল? দুই হাজার সতেরো সালের জল সরবরাহ হামলা, দুই হাজার উনিশ সালের তেল শোধনাগার হামলা নাকি দুই হাজার চব্বিশ সালের তেল শোধনাগার হামলা? সঠিক উত্তরটি হচ্ছে দুই হাজার সতেরো সালের জল সরবরাহ হামলা। Iran ও Israel এর মধ্যে সাইবার যুদ্ধ ভবিষ্যতে কোন দিকে মোড় নিতে পারে? আরও তীব্র হতে পারে, কমে আসবে, অপরিবর্তিত থাকবে।
সঠিক উত্তরটি হচ্ছে আরও তীব্র হবে। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের ইরান ও ইসরায়েল যুদ্ধ কুইজের দ্বিতীয় পর্ব? আশা করি আপনারা ডিজিটাল যুদ্ধক্ষেত্রের এই লুকোনো সংঘাত সম্পর্কে কিছুটা হলেও জানতে পেরেছেন। আপনি কি জানেন সরাসরি যুদ্ধে না গিয়েও ভিন্ন ভিন্ন দেশে নিজেদের প্রভাব বিস্তার করা যায় কিভাবে? সম্ভবত আপনি অনুমান করতে পারছেন, ছায়াযুদ্ধ বা Proxy War. পরবর্তী পর্বে আমরা ডুব দিব ইরান ইসরায়েল সংঘাতের বিশেষ সেই স্ট্র্যাটেজি প্রক্সি ওয়ারের গভীরে। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশের বেল আইকনটিও প্রেস করে রাখুন, যাতে পরবর্তী পর্ব আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন পর্বে। ধন্যবাদ।